আপনি কি আপনার কিচেনকে প্রপারলি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চান? তাদের জন্য নিয়ে আসলাম five layer, four layer, three লেয়ারের kitchen iron rack. দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে। এটার তাকগুলোর ডিস্টেন্সটা কিন্তু আমরা দশ ইঞ্চের মতো পেয়ে যাব, যার ফলে কিন্তু আপনারা ছোট বড় হাঁড়ি পাতিল থেকে শুরু করে ফ্রাই প্যান সব ধরনের পাতিল কিন্তু পাঁচটা লেয়ারে স্টেপ বাই স্টেপ রাখতে পারছেন সাজিয়ে গুছিয়ে, এবং আপনার কিচেনেও এটাকে সেভিং স্পেস দিবে। এবং এটাতে কিন্তু আপনারা চাইলেই দেয়ালে অল মাউন্টেড করতে পারবেন, দেয়ালের সাথে ফিক্সড করে আপনার রান্নাঘরের একটা কর্নারেও আপনারা সুন্দরভাবে রাখতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটার ম্যাটেরিয়ালটা থাকবে রট আয়রনের মধ্যে, কালার কোটেড, অনেক বেশি শক্তিশালী এবং মজবুত, অনায়াসে আপনারা অনেক দিন যাবত ব্যবহার করতে পারবেন। এবং এটা থাকছে একটা নন স্লিপের মধ্যে, স্লিপ কিন্তু করবে না, স্ট্রেটলি কিন্তু একটা জায়গায় ফিক্সড হয়ে দাঁড়িয়ে থাকবে। এছাড়াও কিন্তু এর ওজনটা থাকছে খুবই হালকা, এক জায়গা থেকে কিন্তু আপনি আরেক জায়গায় সহজেই মুভমেন্ট করতে পারবেন। সো এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই বক্সটা, এই বক্সটার ভিতরে কিন্তু আমাদের আয়রন র্যাকগুলো চলে যাবে। তাহলে দেরি না করে আপনারা এক্ষুনি জলদি জলদি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।